আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। গুড মর্নিং ডিএক্সএন। সম্মানিত সকল নতুন সদস্য বৃন্দদের উদ্দেশ্যে ভিডিওটা করছি। আমরা যারা নতুন ডিএক্সএনে জয়েন করছি, আমরা অনেকে ফেসবুকে পোস্ট করতে পারি না। কিভাবে ডিএক্সএন কোম্পানির পোস্ট করব, প্রোডাক্টের পোস্ট করব, ইনভাইটেশনমূলক পোস্ট করব ফেসবুকে। ফেসবুক টেকনোলজির ব্যবহার যে যত ভালো জানবে সে তত দ্রুত ভালো টিম লিডার হবে। সম্মানিত বন্ধুগণ, ডিএক্সএন কোম্পানিতে দ্রুত প্রমোশন পাওয়া এবং ভালো কিছু করতে গেলে দ্রুত টিমে পিভি বেশি সেল করা এবং টিম তৈরি করা, টিম তৈরি না করলে কিন্তু আপনার প্রমোশন আসবে না। তো এবং টিম শুধু তৈরি করলেই হবে না, প্রোডাক্ট ইউজ ইউজার কার্ডই তৈরি করতে হবে, প্রোডাক্ট সেল বাড়াইতে হবে এবং এর জন্য সবচেয়ে বড় কাজ হলো ম্যান পাওয়ার বৃদ্ধি করা আপনার টিমে। এর জন্য আপনাকে ফেসবুকে পোস্ট করা শিখতে হবে। তো আসা যাক ফেসবুকে কীভাবে পোস্ট করবেন। সর্বপ্রথম দেখেন, আপনি আপনার মেসেঞ্জারে ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে দেখেন, ধরেন আপনার লিডার আমি, আপনি আমার ফেসবুক আইডিতে নক করবেন, মেসেঞ্জারে আগে নক করবেন। দেখেন, ধরুন আমি আরিফ ভাইয়ের আইডি থেকে পোস্ট করব। আরিফ ভাইয়ের মেসেঞ্জারে ক্লিক করলাম। করার পর দেখেন আরিফ ভাইয়ের মেসেঞ্জারে এখানে দেখা যাচ্ছে নিচে বামে গোল একটা ছবি দেখা যাচ্ছে, এই ছবিতে ক্লিক করেন। ক্লিক করলে দেখেন ভিউ প্রোফাইল একটা অপশান দেখা যাচ্ছে, এই ভিউ প্রোফাইলে ক্লিক দেন। ভিউ প্রোফাইলে ক্লিক দিলে এখানে দেখেন ভিউ প্রোফাইল অন ফেসবুক এটা লেখা দেখা যাচ্ছে, এই লেখাটাতে ক্লিক দেন। ক্লিক দিলে এখানে ফেসবুক ওপেন উইথ একটা অপশান দেখা যাচ্ছে, এই ফেসবুক ওপেন উইথে ক্লিক দেন। ক্লিক দিলে এখানে দেখেন সম্মানিত বন্ধুগণ, আরিফ ভাইয়ের কিন্তু এখানে অলরেডি প্রোফাইলটা চলে আসছে। এখানে আপনি স্ক্রিনটা নিচের দিক থেকে আস্তে আস্তে উপরে ওঠান। উপরে উঠালে দেখেন একটা পোস্ট দেখা যাচ্ছে। এই যে পোস্টটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে আরও পোস্ট আছে। এই যে দেখেন, এটা খুব সুন্দর পোস্ট করছে উনি। এই পোস্টটা দেখেন সম্মানিত বন্ধুগণ, এই পোস্টটা আপনি কপি করে ছাড়বেন। কিভাবে কপি করবেন? সর্বপ্রথম এই লেখাগুলোর উপর ক্লিক করে ক্লিক করে ধরে রাখেন। ক্লিক করে যদি ধরে রাখেন তাহলে আপনি এখানে কপি টেক্সট একটা অপশান আসছে, এই অপশানটাতে ক্লিক দেবেন। তো লেখাগুলো কিন্তু ক্লিপবোর্ডে কপি হয়ে গেল। তারপর এখানে কি করেন, আপনি প্রথম ছবিটাতে টাচ করেন। টাচ করলে আরেকবার ছবিটাতে টাচ করেন। দেখেন উপরে ডানে তিনটে সাদা ফোঁটা অপশান আসছে, এটাকে থ্রি ডট বলা হয়। ডান কর্নারে এই থ্রি ডটে ক্লিক দেন, দিলে সেভ টু ফোন অপশান আসবে। ছবিটা সেভ হয়ে গেল। এবার ছবিটা ধরে বামে টানুন। এবার উপরে ডান কর্নারে যে সাদা তিনটা ফোঁটা থ্রি ডট আছে, এখানে ক্লিক দেন, আবার সেভ টু ফোন করুন। আবার উপরে ডানে তিনটা ফোঁটা আছে, এখানে ক্লিক দেন, সেভ টু ফোন করেন। প্রত্যেকটা ছবি এভাবে আপনি সেভ টু ফোন করবেন। তাহলে এই ছবিটা কিন্তু আরিফ ভাইয়ের ইয়ে থেকে আমি সেভ করে ফেললাম, লেখাগুলোকে কপি করলাম। ব্যাগে আসেন, দেন উপরে বাম কর্নারে একটা কালো তীর চিহ্ন দেখা যায়, সবার উপরে বামে, এখানে ক্লিক দেন, প্রোফাইল থেকে বের হয়ে আসলেন। ঠিক আছে, এখানে আপনি দেখেন, আপনি আপনার ফেসবুক প্রোফাইলে যদি ক্লিক দেন, এই যে এখানে what is on your মাইন্ডে ক্লিক দেবেন। ক্লিক দিলে যার অপশন পাবলিক করা নেই পাবলিক করে নেবেন, ফ্রেন্ড যার করা আছে, আর পাবলিক করা থাকলে তো থাকলোই। What is on your মাইন্ডে ক্লিক করে ধরে রাখেন।
এখানে দেন what is on your মাইন্ডে ক্লিক করে ধরে রাখেন, পেস্ট একটা অপশন দেখা যাচ্ছে, পেস্টে ক্লিক দেন, সব লেখাগুলো কপি আসছে। আপনি যদি পুরুষ বন্ধু হন তাহলে আপনি নিচে এন্টারে যেয়ে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দিতে পারেন। মনে রাখবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিলে সবসময় plus double eight zero one eight nine triple three two eight five six, plus double eight zero ব্যবহার করবেন ইন্টারন্যাশনাল নাম্বার হিসাবে, যাতে বিদেশ থেকে আপনাকে কি বন্ধুরা ফোন দিতে পারে, হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলতে পারে। আর মেয়ে লোকদের নাম্বার দেওয়ার দরকার নেই। এবার দেখেন নিচে বামে একটা সবুজ বক্স দেখা যায়, এই সবুজ বক্সে ক্লিক দেন। দিলে দেখেন এখানে যে ছবিটা সেভ করছেন এই ছবিগুলো আসছে। তাহলে এখানে এই ছবিটা আপনি সেভ করছেন, দুই নাম্বার ছবি, তিন নাম্বার ছবি, চার নাম্বার ছবি, পাঁচ নাম্বার ছবি, এই পাঁচটা ছবি, অথবা আরেকটা ছবি আপনি অ্যাড করলেন, ছয়টা ছবি দিলেন। দিয়ে উপরে ডানে একটা নেক্সট বাটন দেখা যাচ্ছে ব্লু কালার, এখানে ক্লিক দেন। ক্লিক দিলে পোস্টে ক্লিক দেন। পোস্টে ক্লিক দিলে দেখেন আপনার পোস্টটা কিন্তু সুন্দরভাবে পোস্ট হচ্ছে। হ্যাঁ, দেখেন পাবলিক অপশানে পোস্ট হচ্ছে। আপনি কিন্তু এইভাবে কপি করে করে লিডার বা আমার আইডি থেকে কপি করে করে এভাবে কি করবেন, পোস্ট করবেন, তাহলে আপনার কষ্ট কম হবে। এভাবে যদি প্রতিদিন আপনি তিরিশটা পোস্ট করতে পারেন তাহলে আপনি হাজার হাজার বন্ধু ডিএক্সএনে জয়েন করাতে পারেন ফ্রিতে। দেখেন এখানে পোস্টের নিচেটা অবশ্যই লাইক দিবেন এবং পোস্টের নিচে সরি পোস্টটা কই গেল, এই যে পোস্ট, পোস্টের নিচে একটা কি কমেন্ট বক্সে যাবেন, এখানে আপনি লিখবেন আসুন ডিএক্সএনে জয়েন করি। এই যে লাইক কমেন্ট কিন্তু অবশ্যই দিতে হবে, তা নাহলে কিন্তু বন্ধুরা কেউ আসবে না। কমেন্ট করবেন ফেসবুকে। এখন যদি আপনি ফেসবুকে পোস্ট করছেন, আপনার পোস্টে কে কে কমেন্ট করছে, এই যে উপরে ডানে দেখেন এখানে একটা নোটিফিকেশান আছে, নোটিফিকেশানে ক্লিক দেবেন। এখানে কারা কারা কমেন্ট করছে সেগুলো আপনি ক্লিক দিলে দেখতে পাবেন এভাবে, ঠিক আছে। আর মেসেঞ্জারে বন্ধুকে ইনভাইট করবেন। এটা হলো ফেসবুকের রিয়েল পোস্ট করার সিস্টেম, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা, এইভাবে আপনারা পোস্ট করবেন।